আজকে আমরা শিখব ত্রিকোণমিতির সূত্র। ত্রিকোণমিতির সূত্র আমরা অনেকেই মনে রাখতে পারি না, তো এটা কিভাবে সহজে আমরা মনে রাখতে পারি সে সম্পর্কে এই ভিডিওতে জানানো হবে। তো বন্ধুরা, আমরা সূত্র সম্পর্কে জেনে নিই। বন্ধুরা, আমি যেভাবে সাজিয়ে লিখছি এইভাবে তোমাদেরকে মনে রাখতে হবে ফার্স্ট টাইম। তো প্রথমে আছে সাইন থিটা, তারপরে লিখবো আমরা কোসেক থিটা থিটা, তারপরে লিখবো কস থিটা, তারপরে লিখবো সেক থিটা, আর তারপরে লিখবো ট্যান থিটা আর কট থিটা। তো আমরা বন্ধুরা প্রথমে কি লিখবো? সাইন থিটা, তারপরে কি কোসেক থিটা, তারপরে কস থিটা, তারপরে সেক থিটা, তারপরে ট্যান থিটা, তারপরে কট থিটা। এবার বন্ধুরা এটা লেখার মানে হলো আমরা প্রথমে সাইন থিটা সমান কি লিখবো? সাইন থিটা সমান সমান এর পাশে কোনটি লিখেছি আমরা? কোসেক থিটা। তো সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা হলো। এবার বন্ধুরা কোসেক থিটা সমান কি লিখবো আমরা? কোসেক থিটা সমান কোসেক থিটা সমান সমান ওয়ান বাই সাইন থিটা লিখবো, ঠিক আছে। তো বন্ধুরা আমরা সাইন থিটা সমান কি পেলাম? One by cosec theta. এবার কোসেক থিটা সমান কি পেলাম? One by sine theta. তো এবার এবার বন্ধুরা আমরা কস থিটা সমান কি লিখবো? কস থিটা সমান এর পাশে কি আছে? Sec theta. তাহলে আমরা কি লিখবো? সিওএস কস থিটা সমান একইভাবে ওয়ান বাই সেক থিটা। এবার সেক থিটা সমান কি লিখবো? One by cos theta. এবার ট্যান থিটা সমান কি লিখবো? ট্যান থিটা সমান একইভাবে এর পাশে কি আছে? কট থিটা। ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা। এবার আবার কট থিটা সমান কি আছে? আমরা কি পাবো? কট থিটা সমান ওয়ান বাই ট্যান থিটা। তো বন্ধুরা আমরা যদি এইভাবে সাজিয়ে লিখতে পারি তাহলে এই সূত্রগুলো আমাদের সহজে মনে রাখা যাবে। তো প্রথমে আমরা কি লিখবো? সাইন থিটা, তারপরে কি লিখবো? কোসেক থিটা, তারপরে কস থিটা, তারপরে সেক থিটা, তারপরে ট্যান থিটা, কট থিটা। বন্ধুরা আমরা এখানে ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা পেয়েছি, এবার কট থিটা সমান ওয়ান বাই ট্যান থিটা পেয়েছি। বন্ধুরা এই ট্যান থিটার আরেকটি সূত্র আছে, সেটি হলো ট্যান থিটা সমান sine theta by cos theta, R cot theta সমান cos theta by sine theta. এর দুটি সূত্র, ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা আর sine theta by cos theta. Cot theta সমান one by tan theta, cos theta by sine theta. তো অঙ্কে যে অঙ্কের যেখানে যে সূত্রটি প্রয়োগ করতে হবে সেই সূত্রটি এখান থেকে নিতে হবে।
এবার বন্ধুরা sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। বন্ধুরা আমরা যদি এটি মনে রাখতে পারি sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, তাহলে এর থেকে আর দুটি সূত্র পাওয়া যায়। তাহলে কি লেখা যায়? সাইন স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারি? ওয়ান, আর এই প্লাস কস স্কোয়ার থিটাটি এই পাশে আসলে সমান সমানের ডান পাশে গেলে মাইনাস কস স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি? One minus cos square theta. এবার কস স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি? সিওএস স্কোয়ার থিটা সমান সমান আমরা লিখতে পারি এই যে প্লাস সাইন স্কোয়ার থিটাটি সমান সমানের এপাশে আসবে, তাহলে ওয়ানটি থেকে যাবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা sine square theta plus cos square theta সমান সমান ওয়ান এইটি মনে রাখতে পারলে এর থেকে আমরা দুটি, এই সূত্র থেকে আমরা দুটি সূত্র সহজেই আনতে পারবো। কিভাবে না সাইন স্কোয়ার থিটা সমান সমান আমরা কি লিখতে পারি? জাস্ট প্লাস কস স্কোয়ার থিটাটি সমান সমানের ডান পাশে নিয়ে যেতে হবে, তো one minus cos square theta. Cos square থিটার সময় কী হবে? কস স্কোয়ার থিটা সমান কি লিখতে পারি? জাস্ট সাইন স্কোয়ার থিটাটি ডান পাশে নিয়ে যেতে হবে, তাহলে one minus sine square theta হলো। এবার sec square theta minus tan square theta, S E C square theta minus tan square theta সমান সমান কি লিখবো আমরা? ওয়ান। তো এই সূত্রটি আমরা যদি মনে রাখতে পারি sec square theta minus tan square theta সমান সমান ওয়ান, তো এর থেকে আমরা সেক স্কোয়ার থিটা সমান সমান কি লিখতে পারি? One minus tan square theta ডান পাশে গেলে কি হয়? One plus tan square theta. এবার ট্যান স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি? থিটা সমান আমরা কি লিখবো? ট্যান স্কোয়ার থিটা সমান সমান আমরা কি লিখতে পারি? জাস্ট প্লাস ওয়ানটি সেক স্কোয়ার থিটার পাশে নিয়ে আসবো, তো সেক স্কোয়ার থিটা প্লাস ওয়ানটি ডান পাশে বাম পাশে নিয়ে লিখে হয় minus one, sec square theta minus one, তাহলে ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one. আরেকটি সূত্র আছে cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। বন্ধুরা এই সূত্র থেকে আমরা দুটি সূত্র বের করতে পারি, তাহলে cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান। তো কোসেক স্কোয়ার থিটা সমান সমান কি লিখবো আমরা? সমান সমান আমরা এই ওয়ান মাইনাস কট স্কোয়ার থিটাটি নিয়ে আসলে কি হবে? Plus cot square theta. তাহলে আমরা কোসেক স্কোয়ার থিটা সমান সমান কি সূত্র পেয়েছি? One plus cot square theta. এবার কট স্কোয়ার থিটাটি কি লিখবো? কট স্কোয়ার থিটা সমান সমান লিখবো cosec square theta square theta, আর এই প্লাস ওয়ানটি এই পাশে নিয়ে আসবো মাইনাস ওয়ান, তাহলে কট স্কোয়ার থিটা সমান সমান cosec square theta minus one. তো বন্ধুরা আমরা এই সূত্রগুলি এই সূত্রগুলি এই সূত্রগুলি পাওয়ার জন্য আমরা যদি এইভাবে সাজিয়ে একটু মনে রাখার চেষ্টা করি তাহলে এই সূত্রগুলো আমাদের সহজ হয়ে যাবে। আর এই সূত্রগুলো মনে রাখার জন্য ফার্স্ট টাইম এই সূত্রগুলো মুখস্থ করতে হবে। Sine square theta plus cos square theta সমান সমান one, sec square theta minus tan square theta সমান সমান one, cosec square theta minus cot square theta সমান ওয়ান। তো সাইন স্কোয়ার থিটা সমান প্লাস কস স্কোয়ার থিটা সমান সমান ওয়ান যদি মনে রাখতে পারি তাহলে সাইন স্কোয়ার থিটা সমান সমান আমরা সেটা বের করতে পারবো, কস স্কোয়ার থিটা সমান সমান আমাদের সহজ হয়ে যাবে বের করা। তো এখানেও একইভাবে আমরা সহজে সূত্রগুলো বের করতে পারবো। এখানে সাইনের সাথে কোসেকের সম্পর্ক, যেমন সাইন সমান সমান ওয়ান বাই কোসেক, কোসেক সমান সমান ওয়ান বাই সাইন। কজের সাথে সেকের সম্পর্ক, কস থিটা সমান সমান one by sec theta, sec theta সমান সমান one by cos theta, tan theta R cot theta, tan theta সমান সমান one by cot theta, cot theta সমান সমান ওয়ান বাই ট্যান থিটা। এইভাবে ট্যানের একটি সূত্র আছে, সেটা কি ট্যান সমান ট্যান থিটা সমান সমান sine by cos theta, cot theta সমান সমান কস বাই সাইন থিটা। যদি না মনে থাকে তাহলে কট সিও আছে, এর জন্য কট থিটা সমান সমান কসটি ওপরে যাবে, কারণ সিও আছে, এর কস থিটাটা এই সিওটা উপরে দেবো, cos theta by tan theta. তো বন্ধুরা এইটা কি করে হলো সেটাও আমি যে sine theta by cos theta R cos theta by sine theta কী করে হলো, তো আমরা যদি ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা লিখি তাহলে আমরা কট থিটা সমান সমান কী পেয়েছি যে one by tan theta. Cot theta সমান আমরা কি জানি cos theta by sine theta. তো আমরা যদি এইটা বা ট্যান থিটা সমান সমান ওয়ান আর কট থিটা সমান কী পেয়েছি cos theta by sine theta. তো সেটা আমরা কি লিখতে পারবো, ভাগের সময় কি হয় হর, এটি লব এটি হর, হরটি উল্টে যায়, তাহলে ওয়ান গুণ হর উল্টে গেলে sine theta by cos theta হয়, সমান সমান কি হচ্ছে sine theta by cos theta. তো thank you বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ওই সূত্রগুলো থেকে একটি অঙ্ক করার চেষ্টা করবো আমরা। Tan square theta by tan square theta minus one plus cosec square theta by sec square theta minus cosec square theta সমান সমান one by one minus two cos square theta. আমাদের লেফট হ্যান্ড সাইড আছে এটি এবং রাইট হ্যান্ড সাইড আছে এটি, তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভ করতে হবে আমাদের। তো আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে অঙ্কটি করার চেষ্টা করি। Left hand side, left hand side কি আছে tan square theta by tan square theta minus one plus C O S E C theta by S E C square theta minus square theta. তো আমরা সূত্রে কি জানলাম যে ট্যান স্কোয়ার থিটা সমান কি জানলাম sine square theta by cos square theta. তো এটাও আমরা ভেঙে নেব, sine square theta minus by cos square theta minus one. তো ট্যান স্কোয়ার থিটা সমান সমান আমরা কি জানি যে sine square theta by cos square theta, এটাও ঠিক একইভাবে sine square theta by cos square theta সূত্র প্রয়োগ করলাম, প্লাস এখানে আছে কোসেক স্কোয়ার থিটা, তো কোসেক স্কোয়ার থিটা সমান কি আছে one by sine square theta. তো এগুলো সেক স্কোয়ার থিটা সমান কি আছে one by cos square theta minus cosec square theta সমান one by sine square theta সমান সমান এটি এইভাবেই থেকে যাবে sine square theta by cos square theta. এটাকে আমরা লসাগু করে নেব, কি আছে কজ স্কোয়ার থিটা হলো লসাগু। এবার cos square theta cos square theta কেটে গেলে কি হয় sine square theta minus cos square থিটাকে cos square theta plus one by sine square theta. এটাকে লসাগু করে নেবো, কি আছে C O cos square theta sine square theta. তো cos square theta cos square theta কেটে গেলে sine square theta theta minus কি হচ্ছে sine square theta sine square theta কেটে গেলে cos square theta square theta. এবার কি হচ্ছে ভাগটাকে, এটি হলো লব আর এটি হলো হর, তো কি করব sine square theta by cos square theta গুণ, ভাগ গুণ হয়ে গেলে হরটি ওপরে হরটি ওপরে চলে যায়, তো cos square theta by sine square theta minus cos square theta. এবার এখানে plus one by sine square theta, এবার গুণ হয়ে গেল ভাগ, তো কি হবে উল্টে যাবে, তো cos square theta sine square theta কি হচ্ছে sine square theta minus cos square theta. এবার কি হবে এটা এটা কেটে গেল আর এটা এটা কেটে গেল, তো কি হচ্ছে sine square theta by S I N theta minus cos square theta plus cos square theta by sine square theta minus cos square theta. এই দুটিকে এবার লসাগু করব, তো এই দুটি একই আছে এর জন্য লসাগু একই হবে sine square theta minus cos square theta. এবার এটি কেটে গেলে সাইন স্কোয়ার থিটা প্লাস এটি কেটে গেলে কজ স্কোয়ার থিটা। তো বন্ধুরা সমান সমান sine square theta plus cos square theta সমান আমরা কি জানি ওয়ান, আর এটি এইভাবে থেকে যাবে। এবার এই যে সাইন স্কোয়ার থিটা আমাদের কি প্রুভ করতে হবে যে one by one minus two cos square theta, তাহলে আমরা কজে পরিণত করে নেব। এখানে কি আছে sine square theta minus cos square theta. তো বন্ধুরা প্রুভ করতে হবে কি one by one minus two cos square theta. তো আমরা সাইনটাকে কজে পরিণত করব, তো আমরা কি জানি সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta cos square theta, তাহলে মাইনাস কজ স্কোয়ার থিটা সমান সমান one by one minus minus যে প্লাস, তাহলে cos square theta cos square theta যোগ হয়ে যাবে টু কজ স্কোয়ার থিটা। তে লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side proof. Thank you বন্ধুরা।